ওই মহিলা নাকি স্বপ্নে দেখলো যে তারে স্বপ্নে একটা কাবাঘরের মতো ছোট ঘর বানাইতে বলছে। নাউজুবিল্লাহ বলেন না। এখন তো মাহফিল মাজারের উরুস বললেই তো বুঝেন আপনারা, মাজারের উরুস বললেই আপনারা বুঝেন কি এক অবস্থা। আমরা সুন্নিরা মুখ দেখাইতে পারি না এই এগুলার কারণে, মাজারের নাম দিয়ে দিয়ে। আজকেও আমি ফেসবুকে একটা সিটাঙ্গে ভাষায় পোস্ট করলাম, সেখানে এক মহিলা বাবা, ফটিকছড়ির পাইন্দং এলাকা, ওই মহিলা নাকি স্বপ্নে দেখলো যে তারে স্বপ্নে একটা কাবাঘরের মতো ছোট ঘর বানাইতে বলছে। নাউজুবিল্লাহ বলেন না। সে বানাইছে, রাজমিস্ত্রি দিয়ে কাবাঘর বানাই ফেলেছে। এবার ভন্ডামির আসর বসাইলো, মানুষজন আসবে আস্তে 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 আস্তে। ফটিকছড়ির কিছু সচেতন নাগরিক ভাইরা গতকালকে সেটা গিয়ে ভেঙে দিয়েছে এবং ওই মহিলাকে পুলিশের হেফাজতে দিয়েছে। চিন্তা করেন বাবা, আল্লাহর ওলিগুলা এসেছেন আমাদের ঈমানকে হেফাজত করার জন্য, আমাদের আমলকে হেফাজত করার জন্য। আমরা জাহান্নামী যারা, জাহান্নামী থেকে জান্নাতিওয়ালা বানানোর জন্য আল্লাহর ওলিরা এসেছেন। আর এখন সেই আল্লাহর ওলিদের মাজার নিয়ে, সেই আল্লাহর ওলিদের উরুস নিয়ে, আল্লাহর ওলিদের উরুস কেন্দ্রিক ভণ্ডামি করে করে আল্লাহর ওলিদের ইজ্জতের উপরে আমরা বেয়াদবি করছি, ঠিক কিনা?